নবম পে স্কেলের সিদ্ধান্ত চূড়ান্ত, আগামী মাস থেকেই হতে যাচ্ছে কার্যকর, নির্দেশ প্রধান উপদেষ্টার। হ্যালো ভিউয়ার্স, Bd Express চ্যানেলে আপনাকে স্বাগতম। দৈনিক ইত্তেফাক পত্রিকায় চাকরিজীবীদের জন্য নতুন একটা আপডেট এসেছে, তাই যারা চাকরিজীবী আছেন ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের যে কোনো নিউজের আপডেট সবার আগে পেতে। নতুন অর্থবছরের শুরুতেই আসছে এক বড় সুখবর, আগামী মাস থেকে কার্যকর হতে যাচ্ছে নবম পে স্কেল। সরকারি চাকরিজীবীদের জন্য এই সিদ্ধান্ত হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বহুল প্রতীক্ষিত এক পদক্ষেপ। সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে আজ এ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি বলেন, চাকরিজীবীরা এই দেশের চালিকা শক্তি, তাই তাদের প্রতি সরকার আরও দায়িত্বশীল ভূমিকা পালন করবে। নবম পে স্কেলের বাস্তবায়ন সেই দায়িত্ববোধেরই প্রতিফলন। এই নতুন পে স্কেল চালু হওয়ার মাধ্যমে শুধুমাত্র মূল বেতনের হারই নয়, পরিবর্তন আসছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ভাতার ক্ষেত্রেও। যেসব ভাতা বাড়ছে তা হলো বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং বেশ কিছু অতিরিক্ত ভাতাও পুনর্নির্ধারণ করা হচ্ছে নতুন হারে। সরকার বলছে, এই পদক্ষেপের ফলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত হবে। বিশেষ করে যারা শহরাঞ্চলে বসবাস করেন তাদের জন্য বাড়ি ভাড়া ভাতা একটি বড় সহায়ক হিসেবে কাজ করবে। চিকিৎসা খাতে ক্রমবর্ধমান ব্যয় মাথায় রেখে চিকিৎসার ভাতার পরিমাণ বাড়ানোর নির্দেশ দিয়েছেন উপদেষ্টা পরিষদ। এর ফলে পরিবার ভিত্তিক চিকিৎসা ব্যয় বহন করা অনেকটাই সহজ হবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া উৎসবকালীন সময়ের জন্য উৎসব ভাতা বৃদ্ধি করা হচ্ছে, যাতে করে চাকরিজীবীরা স্বাচ্ছন্দ্যে ধর্মীয় ও সামাজিক উৎসব উদযাপন করতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত শুধু একটি অর্থনৈতিক পদক্ষেপ নয়, বরং এটি সরকারের কর্মীদের প্রতি দায়িত্ববদ্ধতা ও মানবিক দৃষ্টিভঙ্গির বহিঃপ্রকাশ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জানিয়েছেন, নবম পে স্কেলের মাধ্যমে আমরা শুধু সংখ্যা পরিবর্তন করছি না, আমরা কর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের নিষ্ঠা, পরিশ্রম ও দায়িত্ববোধের জন্য। তিনি আরও ইঙ্গিত দিয়েছেন, ভবিষ্যতে সরকারি চাকরিজীবীদের জন্য আরও কিছু সহায়ক প্যাকেজ আসতে পারে, যার মধ্যে পরিবহন ভাতা, দূরবর্তী কর্মস্থলে কর্মীদের জন্য বিশেষ ভাতা এবং পেনশন কাঠামোতে পরিবর্তন অন্তর্ভুক্ত হতে পারে। সব মিলিয়ে বলা যায়, আগামী মাস থেকে নবম পে স্কেলের কার্যকারিতা সরকারি কর্মজীবীদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করবে। এই সিদ্ধান্ত শুধু তাদের পে স্কেলের পরিবর্তন আনবে না, বরং তাদের জীবনের স্থিতি ও মানসিক স্বস্তিতেও ইতিবাচক প্রভাব ফেলবে।